সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় একটি চাকরি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে ১০১ জন, ১০১টি শূন্য পদে লোক নেবে। এখানে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, আর নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন এবং এটি সম্পূর্ণ সরকারি চাকরি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের জাতীয় সংস্থা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট ৯টি পদে ১০১ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ৩০ নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সম্পূর্ণ ডকুমেন্ট আপলোড করে অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। মন্ত্রণালয়ের নাম হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিভাগের নাম স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, নারী পুরুষ এখানে উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা। বয়স ১ নভেম্বর ২০২৫ তারিখ হিসাব করে ১৮ থেকে ৩২ বছর মধ্যে হতে হবে। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত সনদের পাশাপাশি ছবি ও স্বাক্ষরের যে স্ক্যান কপি রয়েছে সেগুলো লাগবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ১ থেকে ৪ নং পদের জন্য ১১২ টাকা এবং ৫ থেকে ৯ নং পদের জন্য ৫৬ টাকা অফেরতযোগ্য হিসেবে ৭২ ঘন্টার মধ্যে পাঠাতে হবে। অর্থাৎ আপনি এখানে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে হচ্ছে এখানে আপনি ফি প্রদান করতে হবে। এখানে আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করে নিতে পারবেন, অথবা হচ্ছে ভিডিও ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখানে চেক করে নেবেন। আবেদন শুরু ১০ নভেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হবে ৩০ নভেম্বর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এখানে কিভাবে আবেদন করতে হবে যদি সে নিয়ে ভিডিও পেতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।